দিবা তো রে, ফোনটা বানাই দিছি। কেমনটা লাগে? দেখো, এদিকে দেখো।
কি এটা?
কি বে?
ভঙ্গি গিলা করবেও পারিস।
আমাদের জন্য আমি বানাইছি। আমাদেরও আছে।
কি?
আমাদেরও আছে অঙ্কে।
কি? এলা ভঙ্গি নিবা তনকা ব্যাগ নেছি, হ্যাঁ?
না।
তে?
কাপড় নিবে তো, না? এই,
তে কাপড় তুলা কি করবো?
হ্যাঁ, তো গাও ধুবে না রে। কি সকালে আসবে? হবে না, বিকেলে।
এর সাথে যাওয়া মানে বেকার, খালি দুনিয়ার খালি এটা করবি।
কালকে?
কেন? বিকালে আলে কি হবি আর সকালে কি হবি?
কলে তোমার মায়ে তো কলো।
আসে এলা গাও ধুলে ভালো হবে না।
অক থুইয়া আসিস। এ বই খাতা নিয়ে যা, তোর বই খাতা তুই নিয়ে যা তো।
গাও ধুলে তাহলে তো মোর ওটা ব্যাগত কাপড় নিবো। ওটা?
হয়। নাই তো কলো বলে বিকালে আসবি কালকে। কালকে বলে না। খালি
মনটা কয় টুটি ধরে আছড়াও।
তুমি তোমার বাপের বাড়ি থাকো তো।
বই খাতা নিয়ে যা, আও যান।
আমি কেন বই খাতা?
চারো পাকে একদিন ঘর বাড়ির অবস্থা আর ওটা, এলা কি এলা বোতল টোতল সব পাক মারে ফেলে দিয়ে আসুম।
বোতল তো
জানিস?
হ্যাঁ। এখন কে বই খাতা মেরেছি আমি?
আরে এই পাকে ওলা কি ওলা?
ওলা কি ওলা? কি?
ব্যাটারি ম্যাটারি দুনিয়ার ওলা সবগুলা ফেলে দিবে। এলা কি, এলা কি, এলা কিসের ব্যাটারি?
ব্যাটারি বা ফুটো ওটা আমি দেখো চলে।
এক সব পাক মারে একেবারে গোবর ফেলাত ফেলে দিয়ে আসুম। আউজান। নিজে তো আউজান, তার উপর দিয়ে ফিরে আরো একগুলা আউজান নিয়ে এসে।
গরু ছান নাই হয়। কি খাবি গরু? একদিন ছানি না খেলে শুকে বেলা।
করে নিবো আর এটার বোতাম খাটটা ঠিক করে নিবো। সেজন্য আমি এলা খালি নিবো। কাপড় না।
এই এটা কি তনে থুইছি? এই যে এটা বাক্স, এই বাক্স কিসের?
কোন বাক্স?
এদিকে একের।
ওটা ফেলে দেন, আমি থুইছি।
তে কে থুইছে?
ফেলে দেন, তুমি কি মনে করছো? তুমি কি কইছেন যে এটা ফেলে দেন না?
দুনিয়ার বাক্স, আর বাক্সর এত দরকার ওর কি?
এটা তোর ভাত তুই তো ভালো করিস। এটা গাওয়ার দিন।
14টা না করছে।
ছায়ানি এটা ছায়ানি।
14টা না করছে, 14টা।
এটা ছায়ানি।
দুনিয়ার আওজান নি তো গরমত ব্যাগ ক্যাঙ্গরে নে সেটা এলা দেখা যাবে।
ওই এমনি সদিন ব্যাগগুলো কিনে দিয়ে এটা অন্য রে।
ওটা ছায়া।
এটা ছায়া তাহলে নিয়ে
দেখছেন?
আওজান বাউজান সগলা কি জিনিসের নিছি?
তোমার কি? হ্যাঁ, তোমার কি
ওলে ওলে কেন নেছি? ওলে
নিব আমি?
নিয়ে যা তো সদনটা বুঝবো।
ভালো কাপড় দেবো না ছেলে গাও দিবে।
এলা নিয়ে যা তুই, এলা মুই ঢম নাকি? যাই ঢাবি তাই সদন বুঝবি, বুঝিসি?
নিয়ে যাবো আমি, দেখি।
তা কই জানে ভালো। কোটরে মুরগির বাচ্চাগুলা কোটরে?
আছেই তো বাইরে, কি সুন্দর। আরো আরো আছে বাইরে। মুরগি বাচ্চা বাকুড়ে
না, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
দেখেন, আমি কালকে আসেন বাবা, একেবারে উদিনকে আসেন সকালবেলা আসে স্কুলে যায়।
আসিসে না?
আচ্ছা, তাহলে তো আরো ভালো।
হ্যাঁ। তো কে ওটা আসবে তোমাকে একেবারে মাথার দিব্যি দিছে।
আসো দিনই বাইরে, একটা জিনিস দেখাবো।
কেন তোর জিনিস তুই দেখে,
না, একটা জিনিস দেখাবো, আসো।
আমি এলে দেখি নে,
আরে আসো।
তুই দেখ নে।
নাই দেখতে নাই, দেখালাম। বসে বসে কেমন সুন্দর।
পড়াশোনা করলু?
বকরি গিলা ফির কুটে আছে? কারেন্ট বিল নিবে আসে।
তোমাদের লাগানো বকরিগুলো। চুরিগুলো আমার দরকার রে। দেখবি না আমরা গাঁওতে।
মানুষ কি সুন্দর এখন মানুষের ড্রাগন ফল আছে।
গাঁওতে আছে না আছে বুঝে গেছে।
মনোযোগ আছে পড়াশোনার তো একবারও দেখলাম না যে নিজ ইচ্ছাকৃত ভাবে পড়ে বসেছিল।
সকালে তো তোমার কথা শুনে আমি ফিরে গেছি।
কি?
সকালে।
সকালে পড়ে বসেছিল?
তে।
বসে আর কাম দিছি 2 মিনিটও না পড়ে সাথে একেবারে।
পড়া তো হয়েছে আমার নাকি?
পড়া হয়েছে না, মার খেয়াস তাক তুই জানিস, মাস্টাররা কাছে পড়িস নে, এমনি তো নয় কথা।
সারাদিনে খালি হে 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 করবে পারলে ভালো।
আরে ওটাই সাত টাইম তুলে দেবো।
হ্যাঁ
মাথাটা একটা
নাই না হাঁটো কেমন করে যাচ্ছ শ্বশুর বাড়ি না বাবার বাড়িতে যাচ্ছ?
আরে একটা বাপের বাড়িতে কি হবি? মোবাইলটা চার্জ আছে আরে মোরে চার্জ না থাকলে দি দি দি।
কার? হ্যাঁ
চার্জ না থাকলে এখন ফির কখন চার্জার দেব?
কেন তোমার বাড়ির চার্জার নাই?
নাম্বারটা জানিস লাস্টে কত কদিন?
40004।
হ্যাঁ ওটে গাধারে দিবে যে আমায়
এ নাম্বারটা নেই ভালো করে দেখে নি।
18 লাস্টে কে বলে কল দেওয়া হয়েছিল, ওটা মন্থুস,
কত হাজার কত? ও হ্যাঁ,
ওটা তো ওই একের 4004 গাধারে দিবে যে আমার।
তো আমাকে ওটা কইছিলেন ওটা অন্যায় তো। কত? খালি 18।
তার আগে বাকি মনে নেই, 18 লাস্টে।
18 তো আরো একজন আছে ভাইয়ার নাম্বারের লাস্ট 18।
কানের গোড়া গরম করে দিব, করলাম যে এখন কল দেওয়া হয়েছিল ওটা মনথুস,
ও না,
ওটা মনে পড়ছ না? ভালো মতো কথা বললে তো ঢুকেই না, কান পর্যন্ত পৌঁছয় না, কান শিখশিলে দেওয়া না পর্যন্ত, জোরে কথা না কওয়া পর্যন্ত কান পর্যন্ত যাবি না কথা। হেঁকড়ি যাত,
কি কি যা
হেঁকড়ি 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 চিনিস?
না তো
ভ্যান ট্যান কারো নেই এ পাকে যাচ্ছে না।
আফিফ, আমার ছুরি দিয়ে দাও।
অঙ্কে তো আমাদের এটাও আছে আন্টি।
এই আফিফ, আমার ছুরি দিয়ে দাও তো।
হ্যাঁ দাও আন্টি যাও, আমি জুতো পরেছি একেবারে রেডি।
নিয়ে যা। কেন তোকে আগের তো রেডি হবা কে কইছে?
ওরে ও ভালো কাপড় গা দি।
হ্যাঁ অঙ্গে হবি পাস।
পাগল।
ওটা আসবি কে কাপড় দিয়ে দিবি অন্ধ মুষ।
যাবে না।
হ্যাঁ অঙ্কাই তুমি যাও হতে পারে, অঙ্কাই তো যাও।
খেলা।
মোর মামা কারো কও যে আমি যাম কালকে তোর বাড়ি।
ওই যে টাকাটা নি চেন লাগে দিছে। হ্যাঁ রে, এবার মোর বেটি।
কালকে সকালে উঠে আসবো হবি না নি?
এই টাকাটা
তো মোর মোবাইল আছে
যাক ভালো আছে।
না,
টাকাটা বেড়ে নি, 20 টাকাটা বেড়ে নি, ভালো করে নি।
সাদা শার্টটা পরে নি। ভাগ্যিস ওষুধ মনে করলেন না নি?
মরবে না।
দেবেন না আমার রং পেলেন না কথা বলেন।